Good morning মাস্টারমশাই।
<laughs> Good morning, good morning everyone.
Sir, আমি জিজ্ঞাসা করছিলাম যে Olympic এ ইন্ডিয়া এত কম পদক দিতে কেন? আর ইন্ডিয়া জনসংখ্যা তো চায়নার থেকেও বেশি হয়ে গেছে, তাও ইন্ডিয়া এত কেন পিছিয়ে থাকে, এ তো বুঝি বলবেন?
আইব স্যার।
<laughs> আয় আয়।
স্যার, এ তো বুঝি বলবেন, কারণ প্রতি 4 বছর অন্তর খুব দুঃখ হয় আর কি, এই রেজাল্ট দেখে একদম ভালো লাগে না, এ তো বলবেন?
<laughs> দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া।
কি কি মা, কি জিজ্ঞাসা করছি কি তোতা আমাকে বলুন, আমি বলছি মা।
<laughs> আরে তোতা বলছে যে Olympic এ ইন্ডিয়ার রেজাল্টটা তো খারাপ হয় কেন, আর আগের বারের থেকে এবার রেজাল্ট আরও এত অবনতি কেন? চায়নার থেকে জনসংখ্যায় আমরা এগিয়ে, তাও কেন আমরা তো পিছিয়ে? তাই ওই ব্যাপারে ও ডিটেলটা একটু জানতে চাইছে। <laughs>
আব্বা এবার আমাকে আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলছি বুঝি। শুধু তোতাকে কেন মা, এখানে যত দর্শক আছে সবাইকে আমি বুঝিয়ে বলবো কেন আমরা এত পিছিয়ে, সবাইকে বলবো, তার জন্য আমিও দোষী, সেটা আমি সবাইকে খুলে বলতে বাধ্য। আমি এক্ষুনি বলছি, যদি বলি ইন্ডিয়া ক্রিকেটে বেশি ধ্যান দেয় তার জন্য পদক জিততে পারে না, সেটা ভুল হবে, কারণ ক্রিকেট অস্ট্রেলিয়াও খেলা হয়। অস্ট্রেলিয়ার রেজাল্টটা দেখুন, অস্ট্রেলিয়া Olympic এ কোথায় গিয়ে তারাও 15-20টা গোল্ড জিতে এসছে। দেখুন মেন কারণটা আমি বুঝি বলছি মা সবাইকে। সবার প্রথমে হচ্ছে মা ইন্ডিয়া সরকারের যে ইনভেস্টমেন্ট, game এর প্রতি ইনভেস্টমেন্ট। চায়না কেন দেখি মা, চায়না যদি 10 টাকা ইনভেস্ট করে সেখানে ইন্ডিয়া ইনভেস্ট করে 8 আনা, তাহলে কী করে হবে মা? হ্যাঁ, যে কটা পদক আসছে তারা নিজের দমে, এখানে ইন্ডিয়ার গভর্নমেন্টের কোনো হাত নাই, তারা নিজের দমে এগিয়েছে, ঠিক আছে তো?
হ্যাঁ দা বলতি ফুটো ফুটো কিন্তু ঠিকই বলতি, হ্যাঁ ঠিকই বলতি, এইবার বুঝতে পারতি আস্তে একটু একটু করে।
আর শুনবেন নাকি বা? আরে পুরো ইন্ডিয়াতে যদি গ্রাউন্ড দেখা যায়, খেলার গ্রাউন্ড 1000টা, 1000টা খেলার গ্রাউন্ড, আর চায়নাতে 1.5 লাখ খেলার গ্রাউন্ড, 1.5 লাখ। একবার সার্চ মেরে দেখিয়ে নিন গুগলে মা। আর ইন্ডিয়ার যে 1000টা খেলার গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে ক্রিকেটই খেলা হয়, আর সেই ক্রিকেট Olympic বা অ্যালাউ করে না, Olympic নেয় না ক্রিকেটদের। তাহলে আর বুঝুন আপনি বা বছরে 3টি মাস আইপিএল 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 করে তেল মেরে দিচ্ছেন, আর কি বলবো মা।
পয়সা নেই বলে ভুল হওয়া। এখানে 6 বিলিয়ন আইপিএলে ইনভেস্ট করে ইন্ডিয়া, 6 বিলিয়ন। তার যদি এক চাঁদ টুকরো যদি এখানে গেমের প্রতি মন দিত, তাহলে গেমে কত এগিয়ে যেতে পারতো। কিন্তু সেদিকে কাউরির ধ্যান নাই, সবার পয়সা আর মাল চাই, পয়সা আর মাল এভাবে উড়াইছি। আর আইপিএল কেন চলছে? ড্রিম 11, আর তাতে আমরাই তো ইনভলভ হচ্ছি, একটু বুঝুন বা। বছরের 6 মাস বা আমরা ক্রিকেটকেই দিচ্ছি, বছরের 6 মাস যারা খেলছে তারা তো দিচ্ছেই দিচ্ছে, আমরাও দিচ্ছি। এটা আমাদেরই ভুল, একটু বুঝতে হবে। সরকার স্টেপ নেক না নেক, আমাদেরকে একটু স্টেপ নেওয়া দরকার আছে। আব্বা, ক্রিকেট তো অস্ট্রেলিয়া গেলে, তাই বলি কি ওরা অন্যদিকে অন্য গেমে ধ্যান দেয় না নাকি? একটু বুঝুন বা। আরে অন্য দেশে মেয়েরা তো পদক নিয়ে আসছে, চায়না 50% 60% মেয়েরা তো পদক নিয়ে আসছে, আর আমাদের দেশে মেয়েরা game খেলতে গেলে তাদের অন্য নজরে দেখতে লাগবে। হ্যাঁ, কালচারটা বদলাইতে হবে, নাহলে আগে এগুলো খুব মুশকিল আছে। হবা, আমার কথা হয়েছে যে যে পদক জিতছে Olympic এ তাকে মোদি ফোন করিয়ে সাবাসি দিচ্ছে, বহুত বাড়িয়া বহুত বাড়িয়া। এটা তো শুনে আমারও খুব ভালো লাগে যে হ্যাঁ সাবাসিটা তাদের যোগ্য। কিন্তু আমার কথা হয়েছে সরকারকে তো এই গ্রাউন্ডের ব্যাপারে, গেমের ব্যাপারে বা কালচারটা একটু বদলানোর ব্যাপারে স্টেপ নিতে হবে। হ্যাঁ, নাকি এইভাবেই 10 বছর 15 বছর খেয়ে তারপরে টাটা বাই বাই করে চলে যাবে? হ্যাঁ, IPL IPL IPL, cricket cricket cricket, তাতে আমার ইন্ডিয়া আর কিছু জানে না, ভারত আর কিছু জানে না। আরে একটু তো মাইন্ড সেটটা বদলাতে হবে। হ্যাঁ, ক্রিকেটও অবশ্যই দরকার, কিন্তু Olympic এ তার কোনো সুযোগই নাই। Olympic এ সেই সব গেমকে ভ্যালুই দেয় না, যে দুটো প্লেয়ার খেলছে 10টা প্লেয়ার আগে হাতে গিয়ে বসে আছে। আরে আমার কি আব্বা, দেখ ভাই দাদা, আরে দেখুন দর্শকরাও দেখুন আপনারা, আমি যদি বলতে থাকি আরও এ ভিডিও কিন্তু আরও লম্বা হয়ে যাবে, শেষ হবে না। তাই আমি কিন্তু আর কিছু বলতে পারছি না, বাকি আপনারা একটু বুঝে নেন আর কি। হবা।
ওই তো তুই যা বলেছিস ভাই, পুরো বুঝে গেছি ক্লিয়ারলি। আমার আর কিছু বুঝার নাই, দোষ আমাদেরও আছে, কিন্তু কি আর করবো বল, কি আর করবো বল। আনসেফ ব্যাপার চলে আসে না, আনসেফ। চাকরির পথে গেলি সেফ, গেমের পথে গেলে আনসেফ। আজকাল এমন অবস্থা হয়ে গেছে দে যারা আগে পদক দিয়ে তারা দেখা যাচ্ছে পদক বিক্রি করে এখন খেতে আর কি, এমন অবস্থা ইন্ডিয়ায়। তো এগুলো তো একটু পরিবর্তন করা দরকার আছে আর কি। তো দেখাই কি হয় আগে।
হবা, আর দেখা যাক। হবা। আর হ্যাঁ, এর সাথে আরও একটা বিষয় আলোচনা করা বা বলাটা খুবই জরুরি, সেটা হচ্ছে ওই আরজি করে আমাদের ওই দিদিটার গ্যাং রেপ, শুনেছেন নিশ্চয় আপনারা সবাই, দেশ জুড়ে ওটা নিয়েই মাতব্বরি চলছে এখন, তাই না? আমরা সবাই সাধারণ মানুষ, আমরা justice justice করে কিছু কি হবে? হ্যাঁ, আমাদের কি মনে হয় যাদের হাতে খাতা কলম তারাই তো ঘুরিয়ে দিয়েছে, কাজটা তো তারা সেখানেই মেরে দিয়েছে, কিছু কি হবে? তাও আমরা justice চাইছি এবং চাইবো।
আর হ্যাঁ, আমার যেটা মনে হয় ধীরে ধীরে এটা কিন্তু বেড়েই চলবে, কারণ ভালো মানুষের সংখ্যা যত কমছে রাক্ষসের সংখ্যা তত বাড়ছে। হ্যাঁ, তাহলে কি কোনো রাস্তা নেই? না, রাস্তা তো আছেই, কিন্তু সেই রাস্তায় চলার মতো লোক তো খুবই কম। সেই রাস্তা বলতে আমি এখানে কৃষ্ণ কনসিয়াসনেস, ভগবান, আল্লাহ বা তাদের প্রতি একটু বিশ্বাস, তাদেরকে একটু ভয় করা, সেই পথে চলা। হ্যাঁ, সেই পথে আর কজন চলতে পারবে? আর সেই পথে না চললে বা একটু আধ্যাত্ম বা স্পিরিচুয়াল নলেজ না থাকলে এটা কখনোই সম্ভব নয়, এটা বন্ধ করা কখনোই সম্ভব নয়। কারণ তারা তো সব এক একটা রাক্ষস, তাদের তো কাজই খাবে খাবে, তাই না? তবে হ্যাঁ, আমরা সবাই justice চাইছি এবং চাইবো। আর আমরা চাই শাস্তিটা এত কঠোর সে কঠোরতম হোক যে মানুষ খারাপ হয়ে দেখতেও ভয় পায়, তবে এই জিনিসটা বন্ধ হবে ধীরে ধীরে, নইলে কিন্তু না। আমরা চাই সবাই একসাথে বলে উঠুন, আর জি কর কাণ্ডের জন্য justice, আমাদের দিদির জন্য justice চাই, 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 চাইছি, চাইছি, চাইছিলাম এবং চাইবো, justice, justice for our দিদি।
Justice, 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 justice চাই, justice.
Justice, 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 justice. যতক্ষণ না justice পাবো আমরা আন্দোলন চালিয়ে যাবো। justice.
আর হ্যাঁ বা, পশ্চিমবঙ্গ তথা ভারতের বড় বড় নেতাদের আমার হাত জোর করে অনুরোধ, তারা এই বিষয়টা কেন ঢাকা দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, আর কেসটাকে কেন এত টালছে, হ্যাঁ, এর একটা যাঁচ হওয়া দরকার। পুরো ভারত, পুরো বিশ্ব যখন জেগে উঠে যায়, এর একটা রাস্তা বের হবেই হবে। আর ভগবান ন্যায়ের সাথে আছেই আছে। ছি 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 মা, ধিক্কার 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 মা, এইসব রাক্ষসদের পেলে চিড়ে করে খেয়ে নেবো ভাই। হ্যাঁ, হাপ্পা। তাই আমার লাস্ট কথা একটাই, আর জি কর কাণ্ডের জন্য justice চেয়েছি, চাইছি এবং চাইবো। Justice, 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 justice. হ্যাঁ, এবার এদের মা বোনকে কি চোখে দেখে? হ্যাঁ, এদের গোপন অঙ্গ কেটে দুটো চোখ তুলে রাস্তায় ছেড়ে দেওয়া হোক, তারপরে বুঝতে পারবে যে আমরা যে দোষ করেছি সেই দোষের সাজা কি। তবেই মানুষ এসব করতে ভয় পাবে। Justice, justice, justice. এদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, মানুষের চোখ তবেই খুলবে। Justice, justice, justice. যেভাবে অস্ত্র দিয়ে আমাদের দিদিটাকে মেরেছে, তার থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। সরকারকে এই স্টেপ অবশ্যই নেওয়া দরকার। তাদের গোপন অঙ্গ কাটা হোক, তাদের চোখ তুলে দেওয়া হোক, রাস্তায় ছেড়ে দেওয়া হোক, তবেই আমাদের দিদির আত্মা শান্তি পাবে। তবেই পুরো মানুষ যেভাবে লড়ছে দিদির জন্যে, তারাও শান্তি পাবে। তবে আগে থেকে এইসব কেস আর হবে না, এটা হওয়া খুবই দরকার। Justice, justice, justice. হ্যাঁ, এইসব নমুনাগুলো বড় বড় পদগুলো পায় কি করে? হ্যাঁ, শালা নমুনাগুলো বা বড় বড় পদে বসে, হ্যাঁ, সাধারণ মানুষের উপর এইভাবে নিরীহ যারা সত্যবাদী তাদের উপর এভাবে অত্যাচার করছে। হ্যাঁ, এদেরকে এমন শাস্তি দেওয়া হোক যেন ওরা দ্বিতীয়বার ঘুরিয়ে না তাকাতে পারে। Justice, justice, justice.
আর হ্যাঁ, এই লোকের শাস্তি এদের পেতে লেট হলেও এদের শাস্তি ভগবান তো দেবেই দেবে, এবং তখন এরা বুঝতে পারবে যে আমরা কত বড় পাপ করেছি। ঠিক আছে, আমরা আগেও বলেছি justice, এখনও বলছি justice, এরপরেও আমরা বলতে থাকবো justice justice justice. আর একটা ভালো কিছু হবেই হবে, justice justice justice. আর হ্যাঁ বা, আপনারা শুধু দেখবেন আর বসে থাকবেন না, এইসব ভিডিওগুলো শেয়ার করুন, হাজার হাজার শেয়ার করুন, কমেন্ট করুন, আর পুরো ভরিয়ে দিন সোশ্যাল মিডিয়াকে। তারপর দেখুন কিছু একটা হতেই হবে, হবেই হবে। যারা ওপর অধিকারীতে বসে আছে তাদের পেনও চলবে না, তারাও থেমে যাবে, তারাও ভাববে যে হ্যাঁ, যে এরা কিছু একটা করেই ছাড়বে। Justice justice justice. চলুন আমরা সবাই মিলে একসাথে আমাদের আর জি কর কাণ্ডে দিদির জন্য একসাথে বলে উঠি justice justice justice. চলুন, justice justice justice.
Justice, justice, justice.
Justice, justice, justice.
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I?